আমি না এবার শীতে কিছুই বুঝতেছি না, মানে শীত না গরম কিছুই বোঝা যাচ্ছে না। ঠান্ডাও লাগে না বা গরমও লাগে না, আবার তেমন যে ঠান্ডা সেরকমও কিন্তু লাগে না। এখন পর্যন্ত কিন্তু আমরা কম্বল গায়ে দিই না, হালকা পাতলা কাঁথা গায়ে দিয়ে চলছে। এখন পর্যন্ত তো ছেলে রাতে ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালে নাস্তা কমপ্লিট করে ঘর বাড়ি গোছানোর কাজে লেগে পড়েছি। তো বেডরুমগুলো ভালো করে আজকে ক্লিন করব, ডিপ ক্লিন করব। তো বেডশিটটা আগে চেঞ্জ করে নিয়েছি। আসলে বুঝছি না, শীতকালে বেশি কিন্তু ঘর বাড়ি নোংরা হচ্ছে। এই তো কয়েকদিন আগে কিন্তু আমি রুমটা ডিপ ক্লিন করেছিলাম, তো আবার কিন্তু নোংরা হয়ে গিয়েছে। তো জানালাগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় ভালোভাবে মুছে নিয়েছি। এরপরে খাটটাও আমি ডিপ ক্লিন করে নিয়েছি ফার্নিচার ক্লিনার দিয়ে। এখন হচ্ছে আমি আমার আলমিরা আর ড্রেসিং টেবিলটা ক্লিন করব ফার্নিচার ক্লিনার দিয়ে, সাথে ড্রেসিং টেবিলের গ্লাসটাও ক্লিন করে নিব। একটু একটু স্পট পড়ে আছে, তো গ্লাস ক্লিনার দিয়ে ভালোভাবে ক্লিন করব গ্লাসটা। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লাগে। তো এই যে গ্লাস ক্লিনার দিয়ে আসলে গ্লাসগুলো ক্লিন করলে একদমই কিন্তু চকচকে হয়ে যায়, খুবই গ্লেজি হয়, মানে পরিষ্কার হয়ে যায় একদম, খুবই ভালো লাগে তখন দেখতে। প্রতিটা বাসায় আসলে একটা গ্লাস ক্লিনার আর একটা ফার্নিচার ক্লিনার থাকা খুবই জরুরি। তো এতে করে কিন্তু বাসার সব ফার্নিচারগুলো খুবই যত্নে থাকে, একদমই চকচকে নতুনের মতো থাকে। তো এই যে দেখেন আমার গ্লাস এবং ড্রেসিং টেবিলটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে চকচকে হয়ে গিয়েছে। এদিকে কিন্তু আমি আলমিরাটাও ক্লিন করে নিয়েছি ফার্নিচার ক্লিনার দিয়ে। আসলে সব কিছু ভিডিও করা যায় না, অনেক লেট হয়ে যায়। আর ভিডিও মানে বিভিন্ন রকমের এদিকে অ্যাঙ্গেল এদিকে অ্যাঙ্গেল করতে হয় ক্যামেরাটা, তো খুবই সমস্যা হয়। তো আমি অফ ক্যামেরায় কিন্তু করে ফেলেছি। বুঝলাম না এবার শীতে আমার খুবই শরীরটা খারাপ যাচ্ছে কেন। তো আসলে আমার পাটা কিন্তু ভাঙা, আমি পড়ে গিয়েছিলাম, পা ভেঙে গিয়েছিল, দুটো পাই আমার ভাঙা, একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। তো আমি জানি যে শীতকালে নাকি পাটা ভেঙে গেলে সেগুলো বেশি ব্যথা হয়। তো আগে অন্য অন্য শীতে কিন্তু এতটা এরকম হয় না, তো কিন্তু এবার শীতে আমার খুবই শরীরটা খারাপ করছে, ব্যাক পেন এদিকে আছে, এদিকে পায়ে খুব ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু পায়ের এই যে হাড্ডিতে গোড়ালিতে মনে হচ্ছে এত ব্যথা করে, খিল মানে সুই ফুটছে এরকম অবস্থা হয়। এমনিতে তো আমি স্যান্ডেল ছাড়া থাকতেই পারি একটা মুহূর্ত, সবসময় স্যান্ডেল পরে থাকি, একদম সফট স্যান্ডেলগুলো। আর এমনিতে আমি ডক্টর শু ব্যবহার করি সবসময়, অন্য কোনো স্যান্ডেল আমি ব্যবহার করতেই পারি না।
কিন্তু নাস্তা খাওয়ার পরে আমি দুপুরে রান্নার প্রিপারেশনগুলো করে রেখেছি। আজকে রান্না করবো চিংড়ি মাছ, সেটাও কেটে কুটে রেডি করে রেখেছি। এই যে দেখেন কম্বলটা আজকে বের করলাম, প্যাকেট করাই ছিল, লন্ড্রি থেকে নিয়ে এসে কিন্তু প্যাকেট করাই ছিল, তো আজকে বের করলাম। এতদিন কিন্তু হালকা পাতলা কাঁথা গায়ে দিয়ে চলে গিয়েছে, তো আজকে বের করে নিলাম। সব ঘরে ঘরে দিয়ে ফেলেছি কম্বলগুলো। প্রথমে সবাই হালকা পাতলা গায়ে দিচ্ছিল, তো আজকে থেকে বের করলাম সবার ঘরের জন্য এই মোটা কম্বলগুলো। এমনিতে কিন্তু শীতের দিনে আমার বাসায় প্রচুর শীত, এত শীত মানে কোনো দিক দিয়ে রোদ আসে না। গরমের দিনে কিন্তু খুবই আরাম, একদমই গরম লাগে না। আর শীতের দিনে প্রচুর শীত। তো আমার গরমের সময় যখন অতিরিক্ত গরম থাকে তখন কিন্তু আমার কিচেনে রান্না করতে কোনো সমস্যা হয় না, মানে একটু গরম লাগে না, এতটাই মানে ঠান্ডা থাকে ঘর। চারিদিক দিয়ে কিন্তু বেলকনি থাকার কারণে কিচেনে এবং দুটো পাশে জানালা থাকার কারণে তাপটা বের হয়ে যায়, গরম তাপ যে থাকে সেটা বের হয়ে যায়, সেরকম একটা গরম লাগে না। তারপরে আবার ফ্যানও লাগানো আছে আমার কিচেনে ছোট্ট, তো যখন চুলা অফ থাকে তখন কোনো কাটাকুটি কোনো কাজ করে তখন ফ্যানটা ছেড়ে দিই গরমের সময়। রান্নার জন্য সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। তো এই যে চিংড়ি মাছটা কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা ভুনা করবো পেঁয়াজ টমেটো দিয়ে। তো আমার পাশে চিংড়ি মাছটা প্রায় সময় করতে হয়, ছেলে মেয়ে পছন্দ করে, বিশেষ করে মেয়ে, অন্য কোনো মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছটা খায়। আর বেগুন ভাজা করব, এটা একটু অন্যভাবে বেগুন ভাজাটা করবো, ক্রিসপি বেগুন ভাজা। তো প্রথমে কিন্তু আমি বেগুনের মধ্যে মশলা মেখে রেখে দিয়েছিলাম, মানে হলুদ মরিচ লবণ এগুলো মেখে রেখেছিলাম। আর এই যে দেখেন ব্লেন্ডারের জাগটা আমার কিন্তু ভেঙে গিয়েছে, মানে ভিতরের যে ইয়া থাকে সেটা, এটা নতুন নিয়ে আসা হয়েছে। তো কতগুলো যে কেনা হলো, এক বছর পর পরই কিন্তু আমাকে এটা চেঞ্জ করতে হয়, একটা করে নিতে হয় নতুন। তো আজকে এবার যেটা নিয়ে এসেছে সেটা আবার হচ্ছে দুইটা ভিতরে হচ্ছে ইয়া করা, মানে ভিতরে যে ইয়া দেওয়া থাকে সুইগুলো সেগুলো দুইটা দেওয়া আছে। তো মশলাপাতি দেখতে হবে কেমন হয় আর কি। তো এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিব একটু, তারপরে টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। তো আজকে একটু লেটে রান্না শুরু করেছি, তো খুব বেশি লেট না। তো ভাতটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। সব বরাবরই বলি আমি কাজের ফাঁকে ফাঁকে ভাতটা যখন আমি রান্না কোনো কাজে যাই তখন কিন্তু ভাতটা তুলে দিয়ে চলে যাই। তো ভাতটা হতে থাকে, এদিকে অন্য কাজগুলো আমি সেরে ফেলি। তো সেভাবে আজকে বেডরুম গোছাতে যে ভাতটা রান্না হয়ে গিয়েছে। এখন এই যে রান্না করবো, বেগুন ভাজা করবো ক্রিসপি, আর চিংড়ি মাছ ভুনা করবো। আর ফ্রিজে কিন্তু অলরেডি এক বাটি ডাল আছে, সবজি রান্না করা আছে। আর বেশি রান্না করি না, কারণ পরে বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না খেতে, বাচ্চারা ততটা সবজি খায় না। তো যার কারণে কিন্তু আমি অল্প অল্প রান্না করি, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, পরে যেন ফ্রিজে রাখতে না হয় বেশি। তো আমি সবসময় ফ্রিজে একদিনই খাবার রাখি, ধর যে আজকে রান্না করলাম কালকে খেয়ে ফেলি, পরে কিন্তু আর ভালো লাগে না খেতে।
তো কালকে রান্না করা ডাল আর সবজিটা আজকে শেষ করে ফেলবো। আর এই যে আমি এখন বেগুন ভাজাটাকে মাখবো, মানে এখানে আমি বেসন নিয়েছি, চালের গুঁড়া নিয়েছি, তারপরে বিভিন্ন রকমের মশলা যেমন ধনে, জিরে, হলুদ, লবণ সব নিয়েছি। তো এগুলো খুব ভালোভাবে মিক্স করে নেবো। এরপর আমি বেগুনের সাথে মেখে নেব। এটা হচ্ছে ক্রিসপি বেগুন ভাজা হবে, খেতে খুবই টেস্টি হয়। এটা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এদিকে আমি কিন্তু হালকা লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছি, মানে টমেটোটাকে একদম গলিয়ে নিয়েছি। তা আমার বাচ্চারা কিন্তু দেখা যায় যে বুড়া বাচ্চারাও টমেটো বেছে বেছে ফেলে দেয়। তো টমেটোকে সবসময় আমি রান্না করার সময় গলিয়ে নিয়ে আগে মশলার সাথে ভুনে নিই, তারপরে কিন্তু রান্না করি, তাহলে ফেলতে পারে না। তো এই যে আমি খুবই ভালোভাবে মশলাটাকে ভুনে নিয়েছি, মানে একদম গলিয়ে নিয়েছি সব কিছু। এখন সামান্য একটু পানি দিলাম, বেশি পানি দেবো না, চিংড়ি মাছ বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। তো এদিকে চিংড়ি মাছের পানি, ঝোলের পানি অ্যাড করে এখন আমি এটাকে একটু ম্যারিনেট করে নিব। মানে এই যে মশলা যে ব্যাটারটা আমি করেছি গুঁড়ো শুকনা, সেটা আমি ডিপ করে নিব বেগুনের সঙ্গে এভাবে করে করে। তারপর একটু কিছুক্ষণ রেখে দিব। বেগুনটা একদম এই ব্যাটারটা একদম অবজার্ভ করে নিবে, মানে ভিজা ভেজা হয়ে যাবে, তখনই ভাজতে হবে, এখন ভাজা যাবে না, তাহলে কিন্তু ছুটে যাবে এগুলো। তো এটা কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ প্রায় 15-20 মিনিট কিন্তু এভাবে রেখে দিতে হবে এভাবে করে, তারপরে ভাজতে হবে। তো এর ভিতরে কিন্তু বেশি করে মরিচ দিলে বেশি ভালো লাগে, ঝাল ঝাল লাগে খেতে। আমি বেশ একটু মরিচের গুঁড়া দিয়েছি অনেক করে। তো এভাবে করে আমি সবগুলো করে নেবো আগে, তারপরে কিছুক্ষণ রেস্টে রাখার পরে ভাজবো। শীতের দিনে সকালটা যেন কেমন হয়, মানে কোনো কাজ করতে আলসেমি লাগে, কোনো কাজ কিন্তু আগায় না, কেমন যেন সবই হয়ে যায়। কিন্তু নাস্তাটা রেডি, সেজন্য তো নাস্তাগুলো যদি রেডি করা থাকে তাহলে কিন্তু খুবই ইজি হয়। আর তা না হলে কিন্তু শীতের দিনে নাস্তা বানাতে খেতে কিন্তু 10টা 11টা বেজে যায়। তো আমি তো রুটি পরোটা সব কিছু ফ্রোজেন করে রেখে দিই সবসময় বরাবরই। তো সেটা কিন্তু ভেজে নিয়েছিলাম, তো সবার নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো এই যে মাছটা কিন্তু হয়ে এসেছে, এখন আমি ধনিয়া পাতা দিলাম আর একটু টালা জিরার গুঁড়া ছিটিয়ে দেবো উপর থেকে। এরপর কিন্তু আর কিছুক্ষণ পর নামিয়ে নিব। তো ওটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে এটা দেখছেন না, একদম ভেজে মশলাটা অবজার্ভ করে নিয়েছে বেগুনটা। এখন আমি এটা ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ফ্লেম দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাঁচা থাকবে, পুড়ে যাবে। তো প্রথমে দেওয়ার পরে ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে গ্যাসের। তো লো ফ্লেমে এটা ভাজতে হবে। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, গোটা গোটা থাকে, খেতে খুব ভালো লাগে। তা আমার কাছে কিন্তু বেগুন ভাজা বিশেষ করে খিচুড়ি আর ভাতের সাথে বেশি ভালো লাগে, পোলার সাথে আমার ভালো লাগে না বেগুন ভাজা খেতে।
তো এই যে এখন আমি উল্টিয়ে দিচ্ছি কিছুক্ষণ রাখার পরে। তো এটা উল্টানোর পরে আবার এই পাশটা অনেক সময় ধরে একটু ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। বেশি যদি ফ্লেম বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তো এটা লো ফ্লেমে ভাজতে হবে, বেগুনটা একদম ক্রিস্পি থাকবে, গোটা গোটা, কিন্তু বেশ মোটা মোটা আছে। তো এটাকে অনেকে বেগুনের বড়াও বলে এটাকে। আর যদি একদম পাতলা করে স্লাইস কাটা হতো তাহলে কিন্তু এটা বেগুনি হয়ে যেত। তো এটা হচ্ছে বেগুনের বড়া কিংবা বেগুন ভাজা যেটাই বলে না কেন এটা, তো এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে আমি এভাবে ভেজে নিচ্ছি, একটু কালার ব্রাউন কালার হলে তারপরে নামিয়ে নিব। তো এখন কিন্তু পোড়াটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। শীতের দিনে কিন্তু ভাজা পোড়াটা বেশি চলে এবং খেতে ভালো লাগে। শীতের সিজনে খাওয়া ভাজা পোড়াটা খাওয়া সবসময় বেশি ভালো লাগে খেতে। কালে কিন্তু এতটা ভাজা পোড়া তেল জাতীয় জিনিস কিন্তু খাওয়া যায় না, তো শীতকালে কিন্তু এগুলো সবাই বেশি বেশি করে খাবে এখন। তো এটা কিন্তু খালিও এমনি এমনি খাওয়া যাবে চায়ের সাথে, যদি কেউ চায় যে এমনি খাবো সেটাও কিন্তু খাওয়া যাবে, যে কোনোভাবে এটা খাওয়া যাবে। এটা খেতে ভীষণ টেস্টিও হয়েছিল। তো এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এখন টেবিলে খাবারগুলো দিয়ে দিব। এই যে বেগুন ভাজাটা, এরপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, সাথে ডালটা গরম করে নিব এখন। তো এখন কিন্তু বেশি একটা বেলা হয় না, তো আমার কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।